বল্টু বানি, বল্টু বানি কি করছো? কি করছো তোমরা?
আমরা তো এই বসে আছি হাওয়া খাচ্ছি।
মা কোন দিক গেছে?
মা বাজারে গেল তো, দোকানে গেল।
বাজারে গিয়েছে, বাজারে কি আনতে গেছে? আর তোমরা কি করছো?
সে কি করে জানবো? বসে আছি।
ও দাঁড়াও দেখি দেখি তোমার মা কই।
মা তো খাবার আনতে গেল।
ওই চলে এসে। এই তোর মা দেখ চাগিয়ে আনতে পারছে না, বনি চাগিয়ে আনতে পারছে না, চাগিয়ে আনতে পারছে না। বল্টু ধর ধর,
এ দোকান থেকে আনতে গিয়ে আমি পুরো বেঁকে যাচ্ছি।
মা দাও দাও দাও।
বনি ধরো,
আর দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে,
আস্তে আস্তে
ওরে বাবা কি ঠান্ডা
পড়ে যাবে। আরে গেছিলাম দোকানে, দোকানে গেছিলাম একটা তরমুজ কিনতে।
বল্টু, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
তরমুজটা নিয়ে আবার মনে করলাম কয়েকটা গরম পড়ে গেছে তো প্রচণ্ড, তাই ঠান্ডা কিছু নিই।
মা, খুব ঠান্ডা।
ঠান্ডা মানে কি আমার হাত টাত সব আড়ষ্ট হয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
ও তো তুমি বললেই তো হতো, আমি ব্যাগ নিয়ে যেতাম।
সে ব্যাগ ট্যাগ তো নিয়ে যেতে মনে থাকে না। সে দেখো এগুলো ঘামছে, গা পুরো ঠান্ডা, ফ্রিজ থেকে বার করে দিয়েছে। ফ্যানটা স্পেশাল। আর বল্টুর তো গরমে মুখ দিয়ে আগুন বার হচ্ছে না।
বল্টু তোমার গরম লেগেছে নাকি?
আমি আমি দোকান থেকে এই পর্যন্ত আনতে আনতে হাঁপিয়ে গেছি। বল্টু তোমার জন্য,
হ্যাঁ রাখো
বল্টু ধরবে কি করে?
বল্টু ধরতে পারবে না।
তরমুজ।
আর আজ আর একটা আমুল কুল can, বনি ধরে নাও।
Amul কুলকুল।
হুম, আর এই তরমুজটা গরমে কেটে, হ্যাঁ বনি নতুন ড্রেস,
হ্যাঁ বনি নতুন ড্রেস পরেছে।
একেবারেই নতুন।
ও বল্টুর কি নতুন?
বনি সবাইকে বলে দাও অ্যাডভান্স শুভ ঈদ মোবারক,
না,
ইয়েস ইয়েস,
তাই তো?
আর সঙ্গে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারকের অনেক অ্যাডভান্স শুভেচ্ছা, ভালোবাসা।
ও
তো সবাই প্রচুর প্রচুর কেনাকাটা করছে, মার্কেটে সেই লেভেলে ভিড়। তো আমি এখন যাব ঈদের কেনাকাটা করতে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও যাবো।
ইয়েস, আমরাও যাব, কিছু খাওয়া দাওয়ার কিনবো, কিছু ড্রেসপত্র কিনবো।
আমরাও দেবো।
তো এখন বল্টু রেডি হয়ে গেছে একেবারে। বল্টু তুমি রেডি?
হুম,
বল্টুকে শুধু একবার বলেছিলাম যে কেনাকাটা করতে যাব, জামা কাপড় তো কেনাকাটা শেষ নেই। তো এখন যাবো মার্কেটিংয়ে। বল্টু রেডি হয়ে গেছে একবার বলাতেই, বনিও রেডি। তো সবাই মিলে আমরা যাবো মার্কেটিং করতে। আর রোদ্দুর তো প্রচণ্ড কষ্ট হবে, তো এইগুলো নিয়ে এসেছি, এখন এইগুলো খাবে, তরমুজ খাবে, এই ঠান্ডা ঠান্ডা এইগুলো খাবে, খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো কেনাকাটা করতে। আরও সঙ্গে আছে দেখো, এই যে এটা কি বলো তো, এটা কি ক্যাডবেরি স্টিক,
হ্যাঁ,
টাটা সল্ট।
এই যে বল্টুর পছন্দের। চলবে তো বল্টু? পুরো এক কৌটো ধরে নিয়ে চলে এসেছি, ধরো। আর তরমুজটা পড়লে কিন্তু ফেটে যাবে।
আমার ধরা যায় না।
বল্টু ধরতে পারবে না, বল্টু তো আমার কাছে দাও, আমি রেখে দিই।
আচ্ছা ধরে নাও বল্টু, তরমুজটা ইয়া বড়, দেখেছো? জানি না লাল হবে কিনা, কেটে দেখতে হবে লাল হবে কিনা। বল্টু একটা দায়িত্ব পালন করেছে।
বল্টু এই নাও ধরো।
Thank you thank you thank you.
Boltu এটা ধরে রেখে হাঁপিয়ে গেছে, বুঝলে? কষ্ট হয়ে গেছে।
কি ভারী।
তো এখন আর দেরি কেন, এটা কাটাকুটি হবে, খাওয়া দাওয়া হবে। তরমুজ খেতে ভীষণ ভালোবাসে আমার বনি। ও যদি একটাই দিয়ে দিই একটাই খেয়ে নেবে, খেতে পারবি না?
না অত বড় পারবো না।
খুব ভালোবাসে।
আমাকে দিয়ে দাও, আমি
ওকে ঠিক আছে, যাও তুমি যাও, একটু বসে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর একটা কথা, বল্টু স্মার্ট বল্টু ডান্স চ্যানেলের ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ও কিন্তু খুব সুন্দর করে ডান্সগুলো করার চেষ্টা করছে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা কিছু কমেন্ট করো যেগুলো দেখলে ওর আরও উৎসাহ বাড়ে, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও,
নিচের সাদা বোতামটাকে লাল করে দাও।
ঠিক আছে? সবাইকে টাটা।